আহলে বাইত কাদের বলা হয় আহলে বাইত বলা হয় নবী সাল্লি সাল্লামের বংশধর যারা ইমানের অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইসলাম গ্রহণ করেছেন এবং ঈমানের অবস্থায় গেছে নবী সাল্লামের বংশ নবী সাল্লা সাল্লামের বংশ তো বিশাল বংশ কোরাইশ কোরাইশের মধ্যে বিশেষ করে বানুল বানু হাসেম আর বানু মোত্তালেব আবদুল মোনাফের চার ছেলের দুই ছেলের বংশধর তারা অধিকাংশ ইসলাম গ্রহণ করেছিলেন তাদেরকে সামিল করা হয়েছে আলে বাইতে আর আলে বাইতে সাল্লামের সহধর্মেনী উম্মাহাতুল মহ মিন যারা জননী তারা অবশ্যই সামিল হবে বাইত মানে নবী পরিবার তো নবী পরিবার একটা পরিবার যখন বলা হয় তো প্রথম স্ত্রীর নাম তারপরে ছেলে মেয়েদের নামাজের হ্যাঁ আর ছেলে মেয়েদের ছেলেমেয়েদের নামাজতে পারেন হ্যাঁ যারা আপনার পরিবারের সদস্য এই জন্য প্রশ্ন করছেন ওমল মোমেনের রাও কি আহলে বাইত জি তারা আলে বেত জি এনমা ইউরীদুল্লাহ ইউদ হবার আনকুমরিশা আহেল বেত ওই তো এরকম তা থিরা সুরে আহজাদ আল্লাহ বলে আলমেন আহল আল বেদ বলেছেন নবীর পরিবার কি সহধর্মিনী সাহা সহধর্মেনি কি আহলে বৈদদের ভালোবাসা কি ফরজ জি প্রত্যেক মমিন মুসলিমকে ভালোবাসা ফরজ আর বিশেষভাবে যত বেশি নবী সাহা কাছাকাছি হবে দিনের দিক থেকে তাকওয়ার দিক থেকে আর নবী সালামের বংশের সাথে সম্পর্কের দিক থেকে তত বেশি ভালোবাসা বা ইমানের অবস্থায় যদি নবী ইসাল্লা সাল্লামের বংশের হয় নবী সাল্লাহ সাল্লামের পরিবারের সদস্য হয় তাদের ভালোবাসা আরও বেশি অনেক অনেক বেশি গুরুত্ব রাখে কারো পরিবারকে ভালোবাসা কারো বংশকে ভালোবাসা কিসের ভিত্তিতে যেহেতু তাকে ভালোবাসেন আল্লাহ রাবুল্লাহ পরে সবচেয়ে বেশি ভালোবাসা রসুল্লাহ সাল্লামের জন্য ফরজ সুতরাং নবী সাল্লামের ভালোবাসা যে ফরজ তারই অন্তর্ভু এই ফরজের অন্তর্ভুক্ত হচ্ছে তার পরিবারকে ভালোবাসা তারপরে প্রশ্ন করছেন আহলে বাইদের ভালোবাসা কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায় যে কোনো ভালো কাজ দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায় সেটা অন্তরের কাজ হোক আর ভালোবাসা হচ্ছে অন্তর কাজ একজন মমিন মুসলিমকে আপনি ভালোবাসেন চেনেন আর না চেনেন সারা বিশ্বের সমস্ত মমিনাত ভালোবাসে এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করা যায় এটি অন্তরের এটা কি এক প্রকার যে ব্যাপক অর্থে এটি এবাদত আর যদি সীমিত অর্থে এবাদতের দুটি যে সংজ্ঞা রয়েছে সীমিত অর্থে এবাদতের সংজ্ঞা করেন তাহলে এটি হচ্ছে তা নেকির কাজ সবের কাজ আল্লাহ আলম